হ্যাঁ, সুষ্ঠু ভোট বলে হয় না। এখন আমরা ভোটের দিনে বুঝতে পারবো যে আমাদের সুষ্ঠু নির্বাচন এবার তারা নির্বাচন কমিশনে করতেছে কি না, তারপরে আমরা বুঝতে পারবো যে মানুষের কথা সাথে কাজে মিল আছে। এখন পর্যন্ত যেহেতু আমি ভোট কেন্দ্রে এখন আমরা ফলাফল পাইনি, এই জন্য এই নিয়ে এখন মন্তব্য করতে চাইতেছি না। ভোটের দিন আপনি ভালো হলেও আপনাকে বলবো, খারাপ হলেও তো আমরা বলবো আপনাদেরকে।
আপনি কবিতা লিখেছেন, আপনি অভিনয় করেছেন, তো রাজনীতিতে আহ, কেন আসলে কেন মনে হলো যে আপনার রাজনীতিতেও যাওয়া উচিত?
দেখেন, রাজনীতি কিন্তু আমি হলে যে যখন ভাইরাল না হয়েছি তার আগে থেকে কিন্তু আমি রাজনীতির সাথে একটু করে জড়িত। কারণ আমার এলাকায় আমি দুইবার ইউপি নির্বাচন করেছিলাম, আপনারা সবাই জানেন। তা নির্বাচন করার পরে তারপর কিছুদিন পরে দুই হাজার ষোলোতে আমি যখন ভাইরাল হই, সবারই প্রশ্ন ছিল যে আপনি ভবিষ্যতে বড় ধরনের কোনো নির্বাচন করবেন কি না। তখন তাদেরকে বলছিলাম হ্যাঁ, এই বিষয়তে নির্বাচন বড় ধরনের কোনো নির্বাচন করবো। তারপর থেকে সংসদ নির্বাচন আসলো, প্রথমে দুই হাজার আঠারোতে করি, আবার দুই হাজার তেইশে করতেছি। এই তো নির্বাচনের।
আহ, মানে আহ, আপনি কেন আসলে এমপি হতে চান এটা যদি বলেন, মানে কি করতে চান জনগণের জন্য যদি?
দেখুন, আমি সবসময় সামাজিক কাজগুলো করতে খুব পছন্দ করি। আপনারা আমার সারা বাংলাদেশে দেখেছেন আমার সেবামূলক কাজগুলো। আমি যে কোনো জায়গায় যে কোনো মনে করেন সমস্যা হলে সে জায়গাতে আমি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। সেই সামাজিক কাজ আমাকে ভালো লাগে বলেই এই নির্বাচন করতেছি, শুধুমাত্র জনগণের সেবা করার জন্যে।
আর আপনি যদি এমপি নির্বাচিত হতে পারেন তাহলে এলাকাবাসীর জন্য কি কি আপনার পক্ষ থেকে থাকবে?
দেখুন, এই এলাকার পক্ষ থেকে আমার কোনো মনে করেন ওয়াদা দেবো না, কারণ একটা কারণে আমি যেহেতু নির্বাচিত হতে পারি, আমাকে অনলি সাত মাসের জন্য ক্ষমতা দেওয়া হবে। আমি অনলি সাত মাসের জন্য ক্ষমতা পাবো। সাত মাসে কিন্তু কেমন কোনো লোক নাই কিছু করে দিতে পারে বাংলাদেশের আমার এলাকার জন্য। কিন্তু আমি সাত মাসে একটা লোকের কথা বলছি, সাত মাসে হয়তো সাতটা কাজ করতে পারবো না। আমার দল কাজ করার মতো ক্ষমতা থাকে, আমি একটা কাজ করবো যে কাজটা সাত বছরে কেউ করতে পারেনি, আমি একটা কাজ করে মানুষকে প্রমাণ করে দেবো সাত মাসেও কাজ করা সম্ভব।
কি সেই কাজটা?
সেই কাজটা আমি যেহেতু মনে করেন আমি এলাকায় আমি বিভিন্ন এলাকায় ঘুরেছি, আমি জনগণের সাথে কথাও বলেছি এবং তাদের মনে করেন কথাবার্তা বলার পরে দশ টাকাতে আমার কাছে লিস্ট যখন আসবে দশ টাকাতে আমরা এর মধ্যে যে কোনো এক টাকা দেখবো এই কাজটা করলে সবার গ্রহণযোগ্য হবে, সে একটা কাজ করবে, সেই কাজটা কি আমি এই মুহূর্তে বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা। আর আহ, আপনার এলাকাবাসীর উদ্দেশ্যে আপনি দুই আসনে নির্বাচন করছেন, এই দুই আসনের আহ, যারা জনগণ তাদের উদ্দেশ্যে আহ, ভোটের এই আগের দিন আপনার কোনো বার্তা আছে কিনা?
না, ভোটার আগে একটাই বার্তা যে আমরা যে গণ মানুষের যে ভালোবাসা দেখেছি, এই ভালোবাসাতে ধরে রাখার জন্য ভোট পর্যন্ত আপনারা ভোটের মাঠে থাকবেন এবং আপনারা এক তারিখে সবাই এক তারিখ মাঠে একটা ভোট দেবেন, ভোট কেন্দ্র নির্ভাবনায় যাবেন। আমরা এবার আশা রাখতেছি সুষ্ঠু একটা নির্বাচন হবে।
আচ্ছা Hero alom ভাই, আমি দৈনিক আলোকিত সকালের স্টাফ রিপোর্টার। আমি একটু আপনার সাথে শেয়ার করতে চাচ্ছি যে আপনি যে এই যে একটা দীর্ঘ সময় মাঝখানে যে প্রতিকূলতা ছিল এটি পেরিয়ে নির্বাচনে আসছেন, এখান থেকে আপনার দুটি আসনের জনসমর্থন এবং কি জনপ্রিয়তা কেমন কি দেখছেন?
দুইটা আসনে আমি সমান জনপ্রিয়তা দেখছি, কোনো আসনে আমার কোনো অংশ কম না। আমি কাহালু নন্দীগ্রামও তো যা দেখেছি, বগুড়া সদরেও একই দেখেছি। তাই দুইটা জায়গাতেই আমার ভক্তদের এবং হলো ভোটারদের খুবই আশাবাদী তারা, যে তারা এক বাক্যে বলেছে এই যাবৎ অনেক নেতাদেরকে আমরা ভোট দিয়েছি, এবার আমরা তোমাকে ভোট দেবো।
আচ্ছা, আমরা বিগত আপনার দুই হাজার আঠারো সালের একটা নির্বাচনের যে ছিল অবস্থা, ওখানে আমার যদিও স্কুলের মাঠটার জায়গাটার কথা মনে নেই, ওখানে আপনি একটা হামলার শিকার হয়েছিলেন। তো ওখানে ওই কেন্দ্রটাতে এখন বর্তমানে কোনো ঝুঁকিপূর্ণ এমন কিছু মনে করছেন কিনা?
না, কালকে ওই কেন্দ্রে আমি নিজেই গিয়েছিলাম, যে কেন্দ্রে আমার দুই হাজার আঠারোতে গণ্ডগোল হয়, চাকমা করে বলে কেন্দ্রে আর কি। ওই কেন্দ্রে কালকে যাওয়ার পরে আমি ওই কেন্দ্রে থেকে কথাবার্তা বলে যাচ্ছি, ওই এলাকার লোক বলছে এবার তুমি নির্ভবনে তুমি নিশ্চিত থাকো, এই কেন্দ্র থেকে যেহেতু তোমার সাথে একটা গণ্ডগোল হয়েছে, হামলা হয়েছিল, এই কেন্দ্র থেকে তোমাকে আমরা বিপুল ভোটে পাশ করে দেবো। সেটা হলো তো ওই এলাকার আমাদের ভোটারদের কথা কালকে।
তাহলে এখনো পর্যন্ত আপনি যে চার এবং এবং কি ছয় দুটি আসন নিয়ে যে আপনি নির্বাচনে নেমেছেন, সেখান থেকে এখনো পর্যন্ত আপনার সম্মুখীন কোনো বাধা বিঘ্ন কোনো কিছু আসছে কিনা এমন কিছু?
না, এখন পর্যন্ত কিছু আসেনি, বাধা আসেনি।
তার মানে এখন পর্যন্ত খুব সুষ্ঠুভাবে আছে। হ্যাঁ।
জি।